মালদা তৃতীয় দফায় আগামী 7ই মে অন্যান্য কেন্দ্রের পাশাপাশি মালদা জেলার দুইটি আসনেও অনুষ্ঠিত হবে নির্বাচন। মডেল বুথ হিসেবে সাজিয়ে তোলা হচ্ছে বার্লো বালিকা উচ্চ বিদ্যালয়। আমের জেলায় আম গাছ, বিভিন্ন ধরনের আমের মডেল ও ফজলি বাবুর মডেল বানানো হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচনে নির্বাচন অনুষ্ঠিত হবে বার্লো বালিকা উচ্চ বিদ্যালয় বুথেও। তাই মডেল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে বুথটিকে। শিল্পী বটুক ভৈরব চৌধুরী জানিয়েছেন, আমের মডেল, গাছ সহ বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে বুথটিকে। যেহেতু আমের জেলা, তাই বিভিন্ন ধরনের আমের মডেল থাকবে বুথে।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
তৈরি হচ্ছে। এটা একটা মডেল বুথ। এই মডেল বুথে মালদার ঐতিহ্য আম, আম দিয়ে সমস্ত ডিজাইন করা হচ্ছে। এখানে আম দিয়ে আমাদের এই সামনেটা বিভিন্ন রকম আম দেখানো হচ্ছে, ফজলি, গুটি, ল্যাংড়া, যেসব মালদার আমগুলো আছে সেই আমগুলো দিয়ে টোটাল ডিজাইনটা করা হচ্ছে।
কবে ভোট আছে?
ভোট তো আমাদের 7 তারিখ।
মডেল বুথ হিসাবে এটা হচ্ছে?
হ্যাঁ, মডেল বুথ।
আপনার নাম?
বটুক ভৈরব চৌধুরী।
ফজলিবাবু রং হবে না তো, ওখানে দাঁড় করিয়ে রংটা করাক। হ্যাঁ, ওই যে রাখছে, ওই যে রাখছে, ঠিক আছে, ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital. Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।